Good morning everyone, welcome back to my channel. আজ আমাদের রাজস্থানে তৃতীয় দিন। তো কালকে রাত্রি 1টার সময় তো এসে পৌঁছালাম। তো তারপরে শুতে শুতে আমাদের প্রায় 2টোর মতো বেজে গেছিলো। এখন বাজছে 7টা। আমি উঠে এখন বাথরুমে গেছি, কারণ এখান থেকে আমাদের তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো এখন 7টা বাজছে। দিব্যেন্দু তাই উঠে ও এই বাইরেটা একটু ভিডিও করতে গেল, কারণ কালকে রাত্রিতে যখন আমরা আসলাম তখন তো আর এই বাইরে কিছুই সেরকমভাবে বোঝাও যাচ্ছিলো না, আর সবার প্রচণ্ড ঘুমও পাচ্ছিলো। তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকে তাই আমরা মানে আমি বাথরুমে গেছি রেডি হওয়ার জন্য, তিশা তিনা এখনও ঘুমাচ্ছে, আর দিব্যেন্দু এই বাইরে এসেছে একটু এই মানে হোটেলটা একটু ভিডিও করে নেবে। আর আমরা কেউই তো সেভাবে এই হোটেলটা দেখে উঠতে পারিনি। তো দিব্যেন্দু আমায় বলছিলো যে বাথরুমে যেতে হবে না, চলো আগে এই হোটেলটা একটু ঘুরে দেখে নিই কীরকম, তারপরে তুমি যাবে। আমি বললাম না ঠিক আছে, আর তুমি যাও ঘুরে ভিডিও করে নিয়ে আসো, আমি আগে ফ্রেশ হয়ে নিই, রেডি হয়ে নিই, তারপরে গিয়ে মানে একবারে রেডি হয়ে বেরোবো যখন, তখনই হোটেলটা ভালোভাবে দেখে নেব। এই যে এখন আমরা সকলে উঠে গেছি আর রেডিও হয়ে গেছি। আর এখন ঘড়িতে বাজে ওই 8:30 মতো। এরপর সব গুছিয়ে একদম রেডি সেডি হয়ে নিয়ে ব্যাগপত্র বের করে নিচ্ছি, নিয়ে ব্যাগগুলো মানে এখানেই রেখে দিয়ে আমরা ব্রেকফাস্ট করব, তারপরে বেরিয়ে যাব। ধোকলা, কলা আর কর্নফ্লেক্স। একটা কলা কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিবি।
ঠান্ডা জুড়িয়ে জল হয়ে গেছে।
পুরো লাল লাল হয়ে গেছে, ভিডিও লাল লাল আসছে।
খতরনাক জিনিস জানো তো, এইটাই একমাত্র খুব খতরনাক জিনিস। ওটা পরে খাবি। ওরে ও তো ড্রিপ করাতে করাতে নিয়ে যাবে, তাই না? ড্রিফটিং। আর সেই জায়গা মোটামুটি ঢুকে যাচ্ছি, গ্যারেজ হয়ে গেলাম। আরে বাবা রে, শুরু হলো।
কোনটায় যায়? তোরা ওই দিক দিয়ে ঘুরে পড়। হ্যাঁ, ওদিকে তো খুলে দিয়েছে।
না, এদিকে দিয়ে চলে এসো। এসিটা অন কর।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, প্রচন্ড গরম।
এসি অন করাই আছে, এসি অন করাই আছে, ওইটা শুধু অন করে দাও।
কি মা, এক সেকেন্ড, বোতল বোতল সব চেপটে গেছে।
কি হলো,
আমার জামা দাঁড়া, হ্যাঁ হয়ে গেছে,
সরছি নে।
হয়েছে?
এবার আরাম।
हाय, हम लोग पीछे कुछ नहीं दिख रहा है, हम लोग पीछे कुछ नहीं दिख रहा है।
এই এদিক দিয়ে দেখ না। একটা ছবিও তোলো।
তো কই দেখা যাচ্ছে।
ও বাবা, মুখ বাড়াও। মা
এদিকে সবাই দেখি,
কি যাচ্ছে রে?
কই এদিকে সবাই দেখি। তোজো কই? ও তোজো ইধার।
ও এখন খুঁজতে
এখানে দাঁড়ায় গেলে খুব ভালো ছবিটা আসবে, মুখে রোদটা পড়বে তো।
কিন্তু কাউকে একটা বলুন না তুই।
এখন আমরা এসেছি ওই উমেদ ভবন বলে কোনো একটা জায়গায়, সেখানে একটু মিউজিয়াম টাইপের রয়েছে, তো সেগুলো সব দেখব। তারপরে এখানে ওই রাজারা যেসব গাড়িগুলো ইউজ করতো সেই সব গাড়িগুলো মিউজিয়ামের মতো করে রাখা আছে, সেই সব গাড়িগুলোও দেখবো। চলো তোমাদেরকেও তাহলে দেখাতে থাকি।
এটা বেশি ভালো।
এই এখানে হোটেল আছে জানো?
এখন কাঁচ দিয়ে ঘিরে দিয়েছে তো, তখন এটা কাঁচ দিয়ে ঘেরা ছিল না জানো তো।
তাই
গাড়িটার সামনে দাঁড়িয়ে ছবি তোলা যেত তখন।
ও পরে পরে লোকেদের স্বভাব চেঞ্জ হতে শুরু কর,
হ্যাঁ, লোকের স্বভাব চরিত্রের জন্যই এরকম করে দিয়েছে।
রোলস রয়েস,
কিছু ফটোতে কিন্তু কিছু আসছে না।
কিছু আসবে না, চকচক।
ওই জায়গাটা দেখা হয়ে গেছে, এরপর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এখন যাচ্ছি মেহেরানগড় ফোর্ট দেখতে।
আর এখানে তোমরা আমার ভিডিওর মধ্যে অনেক জায়গাতেই মিউজিকের আওয়াজ শুনতে পাবে, মানে ইনস্ট্রুমেন্টে, কারণ এখানে যেসব দর্শনীয় জায়গাগুলো রয়েছে সেখানে অনেকেই সব এখানে রাজস্থানের যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেই সবগুলো বাজাতে থাকে আর কি। এই যে এখানে ভেতরে আসার পরেই দিব্যেন্দু মেয়েদের ফটো সেশন করছে। তারপরে এই যে এদিকটায় হচ্ছে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। এখানে আবার লিফটে ওঠারও, মানে ওই উপরে ওঠার জন্য লিফটের ব্যবস্থাও রয়েছে। সেই লিফটে ওঠা নামার জন্য আলাদা করে আবার টিকিটও কাটতে হচ্ছে। তো আমরা যাই হোক লিফটে নিয়ে নিয়ে আমরা পায়ে হেঁটে উঠেছি। যোধপুরকে ব্লু সিটি বলা হয়, তবে কারণটা জানি না, কিন্তু এখানে দেখো বেশিরভাগ বাড়ি কিন্তু ব্লু ব্লু কালারের।
সুন্দর হাওয়া দিচ্ছে গো।
ট্রাইপডটা আনলে ভালো হতো।
হ্যাঁ,
ট্রাইপডটা আনলে ভালো হতো।
সুন্দর ডিজাইন গুলো দেখো।
দেখো তো আমার ব্যাগে আছে কিনা।
কোন জায়গা?
এই ব্যাগে সে টেরাকোটার ডিজাইনগুলোর মতো।
না,
খুব বেশি দূর আমরা ওপরে উঠিনি, অল্প একটুকুই উঠেছি, তাও একটুখানি ঘুরে সেটাতেও আমরা পুরো হাঁপিয়ে গেছি, কারণ এরকম ঢালু খাড়া রাস্তা তো। এই যে দেখো,
ওরা কিসের কাজ, টিকিটটা তো লাগবে হয়তো কোথাও।
এ পুরুষ আর মেয়েরা আলাদা যেতে হবে নাকি? এখানে একটা মন্দির আছে, মাতারানীর মন্দির। সেই মন্দিরে যাওয়ার জন্য এই যে ছেলেরা যাচ্ছে এই নিচটা দিয়ে, আর মেয়েদেরকে এই ওপরটা দিয়ে উঠে আসতে হয়েছে। এখানে উপরে উঠে আসার পর দেখছি এখানে চারিদিকে শুধু কামান রয়েছে। দেখো অনেকগুলো কামান, তবে কাছাকাছি যেতে দিচ্ছে না, এই যে একটা বর্ডার করা রয়েছে, এর মানে ওটার ওপারে যাওয়া যাবে না। তো যাই হোক চলো এগুলো দেখতে দেখতে, আর এদিকটা দেখো কত, মানে একটু ওপরে উঠে এসেছি তো, তাই নিচের বাড়িগুলো ঠিক এরকম দেখাচ্ছে। আর দেখো বেশিরভাগটাই কিন্তু ব্লু ব্লু কালারের। ওই দূরে যে সাদা মন্দিরটা, এটাতে গেছিলাম, অনেকটা উপরে, মানে নিচে নামতে হয় আবার উপরে উঠতে হলো। চলো। ওই যে দূরের সাদা মন্দিরটা, ওই মন্দিরটাতে আমরা যাব, মানে গেছিলাম সরি। এই যে নিচে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে ছেলেরা যাচ্ছে, আর এই যে উপরের যে একটা ওই যে ছাদের মতো করা আছে বাঁ সাইডটাতে, ওই সাইডটাতেই মেয়েদেরকে যেতে হচ্ছিলো। চলো এরপর আমাদের দেখা হয়ে গেছে, আমরা এরপর চলে যাচ্ছি। এরপরে আমাদেরকে ওই ফেরার পথে ওই ওপরটা দিয়েই ফিরতে হচ্ছে। আর এখানে আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এখানে যেহেতু রাজারা থাকতো, তো তাদের একটা ফ্ল্যাগ ছিল নিজস্ব। সেই ফ্ল্যাগটা দেখো 5টা কালার। দূর থেকে কিন্তু আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগের মতোই লাগে, কিন্তু কাছে আসলে দেখা যায় যে এখানে 5টা, এই ফ্ল্যাগটার মধ্যে 5টা কালার আছে। আর এখানে মাঝখানে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগে যেহেতু থাকে অশোক চক্র, আর এখানে থাকে একটা ত্রিশূল আর হচ্ছে ঈগল একটা।
কিছু কিছু পাথর দেখো কেমন গর্ত গর্ত মতো হয়ে গেছে। এরা কোথায়?
ও নন বেঙ্গল হয়ে গেছে, ও তো এখান থেকেও পড়ে। দেখো না
জিজ্ঞেস করো না গো কোথায়।
আগে যাও, আগে যাও। ও কি সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া মহলের মতো হাওয়া দিচ্ছে।
ওপেন ক্রেডিট এসে গেছে। এইবারে যেটা ব্যাপার হচ্ছে, ও বলছে যে একটা জিনিস শুধু কনফার্ম করুন, সেটা হচ্ছে প্রত্যেকটা
আপনার লবি হয় এইদিকে।
প্রত্যেকটা আজকাল সেন্ট্রাল অপারেশন।
এত ওপরে উঠতে হচ্ছিলো সিঁড়ি দিয়ে দিয়ে, তাই জন্য আর ওপরে উঠে ভিডিও কোনো করতে পারিনি। এখন নিচে নেমে যাচ্ছি। নিজে ঠিক করো গিয়ে।
বললো তো হয়ে গেছে।
ওই পিঠে পাপার পিঠের একটাতে চিরুনিটা আছে, নিয়ে চলে।
এটা ঠিক করে দেবো।
চুল ওইসব দেখা কমপ্লিট করে আস্তে আস্তে তো প্রায় 1:30টার মতো বেজে গেছে। আমাদের সবার খিদেও পেয়ে গেছে, তাই এখানে একটা রেস্টুরেন্ট দেখে রাস্তার মাঝখানে দেখে এখানে একটু দাঁড়ালাম। দাঁড়িয়ে এখানে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার এখান থেকে যাওয়া হবে জয়সলমীর।
একটা প্লেট, এক প্লেট, তিনটে রাইস বল।
আপনি এই আপনারা?
এখানে কাছাকাছি যেহেতু কোনো আর এরকম হোটেল নেই, দেখো পুরো রাস্তা ফাঁকা, কোথাও কোনো দোকান টোকান কিছুও নেই, তাই জন্য অনেকটাই আমাদের দেরি হয়ে গেল। ওখানে আমাদের খাবার দিতেও অনেকটা দেরি করেছে, প্রায় 3টের মতো বেজে গেছে। এরপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আর এই জয়সলমের যেহেতু বর্ডারের কাছাকাছি, তাই জন্য দেখো এখানে কত মিলিটারি গাড়ি, কত ট্যাঙ্কার কত যাচ্ছে এপাশে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও তোমাদের চেনা পরিচিতদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এখন কিন্তু সন্ধ্যে 7টা, কিন্তু দেখে মনে হচ্ছে কি সন্ধ্যে 7টা। আমাদের এদিকে কিন্তু সন্ধ্যে 7টা মানে সন্ধ্যে হয়ে যায় পুরোপুরি। এদিকে দেখো এখনও কিন্তু একটু একটু দিনের আলো রয়েছে। আর আমাদের হোটেলটা যেহেতু সোনার কেল্লার কাছাকাছি, এখনও যেহেতু খুব একটা সন্ধ্যে হয়নি, তাই আমরা এখন ওখানে পুরো পৌঁছাবো না। তাই এখন আমরা এসেছি একটা জায়গা দেখে নিতে, সেটা হলো এই গাদিশ্বর লেক। তো এই গাদিশ্বর লেকে আমরা এখন দাঁড়িয়ে আছি।
এ মাছ দেখ,
প্রচুর মাছ নিচটায় দেখেছো, কত মাছ দেখেছো? প্রচুর মাছ, বাপরে।
ক্যামেরাতেই মাছটা বুঝতে পারলাম। আজকে লেজার লাইট।
এই যে লেক দেখা হয়ে গেছে, এরপর আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। আর গাড়িতে যেতে যেতেই দেখো সোনার কেল্লাটা এখান থেকে দেখতে পেলাম, তাই একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি। আর এই যে এখন আমরা হোটেলেও পৌঁছে গেছি, চলো এরপর ভেতরে যাই।
বলছি ও তো আর গাড়ি নিয়ে যাবে না মার্কেটে, বলছে তোমাদেরকে নিজেদেরকে যেতে হবে।
হুম, হ্যাঁ, মেন রোড দিয়ে চলে যাবো, সেরকম বেশি দূর মনে হচ্ছে নয়, জিজ্ঞেস করে চলে যাবো মার্কেট কতটা, সেরকম বেশি দূর।
চলো আমরা তাহলে হোটেলের ভেতরে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।